আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এখন নাস্তা করা হবে, এই যে এখন সব নাস্তা করে নেবো তো সবাই মিলে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। তো টাটা।
এই দিকে কী কী নাস্তা আছে, লুচি আছে, আর এখানে আছে চিকেন কষা, আর আছে ডালের একটা তরকারি, আছে মিহিদানা। তো এইগুলো সব এখন খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পর তারপর হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি এখানে বিরিয়ানি হয়েছে, স্যালাড, পাঁপড়, দই, সব সব কিছুই হয়েছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো বন্ধুরা দেখে নাও। তো এই যে খাওয়া দাওয়া হয়ে হয়ে গেলে তারপর একটা জায়গায় যাব। তো কোথায় যাব তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো যাব, দেখতে থাকো। আর এই যে বন্ধুরা দেখে নাও, আমরা এখন আছি মিষ্টির দোকানে। এখানে একটু মিষ্টি টিষ্টি নিয়ে নেওয়া হচ্ছে তো সব কিছুই। তো যাব হচ্ছে মানে ছোটো মামার বাড়ি যাব, তো সেই জন্য এখানে মিষ্টি একটু নিয়ে নিচ্ছি। তো নানিকে দেখতে যাব, আমার নানি আছে, তো নানিকে দেখতে যাব, তো সেই জন্য। আর এখানে বলছি যে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কিছু খেয়েছো? আমি বলছি হ্যাঁ আমি খেয়েছি, অরেঞ্জ জুস খেয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিত্তরঞ্জন নানির জন্য সুগার ফ্রি, আর এখানে আছে মিষ্টি। তো এইগুলো সব নিয়ে নেওয়া হলো। তো ভালোই হলো খাওয়া দাওয়া, মানে সবই সবই ঠিক আছে। তো এরপর বন্ধুরা এমনই একটা খবর আসলো, তো কি বলবো বন্ধুরা, কিচ্ছু বলার নেই। কারণ আমি শনিবার দিনকে আমি দেখতে গেছিলাম আমার বড় মামাকে কলকাতা দেখতে গেছিলাম। তো তারপর মানে কি বলবো, মঙ্গলবার দিনকে তো মামা ইন্তেকাল হয়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ইন্তেকাল করার পর তারপর আমার মানে শুনে যা অবস্থা হলো কি কী বল, তো আমার শুনে এমন হলো যে আমাদের সঙ্গেই কেন এই এরকম ঘটনাগুলো ঘটে, কিন্তু আমি বুঝতে পারছি না বন্ধুরা। আল্লাহ যেটা করে তো আল্লাহর মানে আল্লাহ ভালোর জন্যই করে, সব কিছু মেনে নিতে হবে, তার জন্য নয়। একদিন সবাইকে ওই রাস্তায় যেতে হবে। আর এসেছি যখন যেতে হবে তখন, কিন্তু আগে আর পরে তো কিছু, তবুও মনটা প্রচণ্ড খারাপ। তো আমার মায়ের আগে আমার ওই মামা ছিল, আমার মামার কোলে আমার মা ছিল। তো মা ইন্তেকাল করেছে, মানে আড়াই বছর হয়ে গেল আমার মা ইন্তেকাল করেছে, কিন্তু আড়াই বছর আড়াই তিন বছরের করে সব ছোটো বড় ছিল। তো আড়াই তিন বছরের আগায় মানে চলে গেল সব দুজনেই, কিন্তু চলে গেল। তো কী করবো বন্ধুরা, সবাই কিন্তু দোয়া করো সো যে যারা যাতে জান্নাত নসিব করিক। সবাই দোয়া করো বন্ধুরা, আমার যত ফ্রেন্ড সবাই আছো তো সবাই দোয়া করো যাতে আল্লাহ পাক জান্নাত দান করুন তাকে।
আমার মামা খুব খুব ভালো ছিল, সবাই মানে এত মানুষের পাশে থাকতো, মানুষদের দেখভাল করতো, মানুষদেরকে খুব ভালোবাসতো। হ্যাঁ, তো ভালো মানুষরাই বন্ধুরা কিন্তু আগে খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো বন্ধুরা আমি এই যে যাচ্ছি, এখানে রাস্তাগুলো যাচ্ছি আমি, আমার মামা থাকে হচ্ছে মতিঝিলে, মতিঝিলে তো সেখানে আমরা যাচ্ছি, গাড়ি ভাড়া করেই যাচ্ছি, কিন্তু এখানে দেশে আনেনি, তো সেখানে সব কিছু আমার মামারা থাকে, তো সেই জন্য সেখানেই চলে যাচ্ছি। তো সেখানে গিয়ে তো তারপর আমি আর কিছু মানে বেশি ভিডিও কিছু তোলা হয়নি সেখানে। হ্যাঁ, তো এইগুলোই সেখানে গিয়ে মামির অবস্থা দেখে আমি কি আর ভিডিও ফিডিও করবো বন্ধুরা, তাই না? তো বন্ধুরা সবাই আমার মামার জন্য একটু দোয়া করবেন আশা করি। আল্লাহ হাফেজ, আবার পরে ব্লগের সঙ্গে।